আজকে রান্না করে দেখাবো ছোট মাছের চচ্চড়ি। ছোট মাছ আসলে আমাদের অনেক পছন্দের একটি মাছ, আর এটা খেতে কিন্তু বড় মাছের চেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি খুব সহজ করে এই মাছটা চচ্চড়ি রান্না করে আপনাদের দেখাবো। আমি মুখি কচু আর বেগুন দিয়ে এই মাছটা রান্না করব, সেজন্য মুখি কচু আর বেগুন টুকরো টুকরো করে কেটে নেব। মাছটা রান্না করার জন্য আমি সবগুলো উপকরণ আস্তে আস্তে গুছিয়ে নিতে থাকব। কচুগুলো আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। কচুর মধ্যে যে কষটা থাকে সেটা আমি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে নেব। ছোটো মাছ রান্না করার জন্য সব উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। বেগুন, কচু, মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কুটে বেছে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচটা আমি কেটে নিয়েছি আর নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব একসাথে করে আমি গুছিয়ে নিয়েছি। এখন ছোটো মাছটা আমি রান্না করব, সেজন্য কড়ার মধ্যে বেগুন, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ মরিচ, লবণ সব কিছু দিয়ে আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। হাত দিয়ে ডলে ডলে পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি মাখিয়ে নেব। পেঁয়াজ থেকে যখন পানি বের হয়ে যাবে তখন আমি খাঁটি সরিষার তেল দিয়ে সেগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো মাখানো হয়ে গেলে সেই মাখানো মশলার সঙ্গে আমি বেগুনগুলো দিয়ে বেগুনগুলো মাখিয়ে নেব। মাখানো তরকারি, এই মাখানোটাই উপকরণগুলোই স্বাদ। এখন মশলা আর বেগুন মাখানো তরকারির মধ্যে মাছটা দিয়েও মাছটা আমি মাখিয়ে নেব। সব কিছু মশলা দিয়ে মাছটা আমি মাখিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা কচুর মুখে দিয়ে মাছটা আমি মাখিয়ে নেব। হাত ধুয়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। মাছগুলো এখন চুলায় বসিয়ে সময় নিয়ে আমি রান্না করে নেব। তরকারিটাতে বলক চলে এসেছে, রান্না করতে বেশি সময় লাগবে না। বেগুন পাতলা তরকারি, আর আমি কচুটা সিদ্ধ করে নিয়েছি। ঝোলটা টেনে আসলে আমার তরকারিটা রান্না হয়ে যাবে। আমার রান্নাটা ভালো লাগলে আপনারা আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।